জুন দু হাজার পঁচিশ সালে এই মুহূর্তে আমরা আছি কুষ্টিয়া লালন শাহর মাজারের অন্তরের নিচে পিছনে আমাদের লালন শাহর মাজার। আমরা ঢাকা থেকে আমাদের ভক্তবৃন্দ আসছে, মিলন আসছে, রমন আসছে, ওর সাথে আরো আছে। এদের নিয়ে আমরা এই লালন মাজার জিয়ারত করলাম। একটা বিষয় আমি বলতে চাই, লালনের যে একটা বাণী আছে যে যিনি মুর্শিদ তিনি রসুল, ইহাতে নাই কোনো ভুল, খুদাও সে হয় বলে না লালন কোরআনে কয়। এই গানকে নিয়ে অনেকের ভিতরে বিভ্রান্তি যে একজন মুর্শিদ আবার রসুল হয় কি করে, আর রসুল আবার আল্লাহ হয় কি করে। এটার বিষয়বস্তু হচ্ছে মুর্শিদ রসুল এ ব্যাপারে কোনো ভুল নেই, তবে অনেকের মুর্শিদকেই রসুল হিসেবে স্বীকার করে, তাতেও কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। কিন্তু রসুল আবার আল্লাহ কখন হয়ে যায়, এটা হচ্ছে কি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে সূরা আল ফাতিহা দশ নম্বর আয়াতে বলছে, ইউ বায়ুনাকা ইন্নামা বায়ুন আল্লাহ, যে রসুলের কাছে বায়াত গ্রহণ করে সে তো আল্লাহর কাছেই বায়াত গ্রহণ করে।
আল্লাহর কাছে বায়াত।
তাহলে ভক্তের কাছে কিন্তু রসুল সে আর রসুল থাকছে না। ভক্তকে ভক্ত যখন গুরুর কাছে বায়াত গ্রহণ করছে, আল্লাহ পাকের সূরা আল ফাতিহার দশ নম্বর আয়াত দিয়ে এটা প্রমাণ হচ্ছে, ভক্ত যেন মনে করছে যে আমি রসুলের কাছে বায়াত গ্রহণ করছি না, আমি স্বয়ং আল্লাহর কাছে বায়াত গ্রহণ করছি।
আল্লাহর কাছে বায়াত।
এই আয়াতের দৃষ্টিভঙ্গিতে হ্যাঁ ভক্তের কাছে রসুল আল্লাহ হয়ে গেছে, কারণ রসুলকে সে ডিলেট করে আল্লাহ বলছে।
জয় জয়
তো দৃষ্টিভঙ্গিতে সে আল্লাহ বাড়াচ্ছে, প্রকৃতপক্ষ ওখানে কি আল্লাহ ছিল, আল্লাহ আছে? যদি ওখানে আল্লাহ ছিল বা আছে এমনটা যদি কোনো অস্তিত্ব কোরআন থেকে প্রমাণিত না হয়, তাহলে রসুলের মধ্যে আল্লাহ মনে করা এটা সূরা নহলের চুয়াত্তর নম্বর আয়াতের পরিপন্থী হয়। তো আল্লাহ তো সূরা নহলের চুয়াত্তর নম্বর আয়াতের সাথে সূরা আল ফাতিহার দশ নম্বর আয়াতের কোনো পরিপন্থীমূলক কথা বলতে পারে? তাহলে নিশ্চয়ই রসুলের হাতটা আল্লাহর হাত, রসুলের ভিতরে আল্লাহ স্বয়ং সক্রিয় সূরা আল ফালের সতেরো নম্বর আয়াত, রসুলের চেহারাটা ছিল আল্লাহরই চেহারা। এই জন্য রসুলের চেহারা আল্লাহর চেহারা, এটার দলিল কি? আল্লাহ নিজ রূপে মানুষ তৈরি করেছে সূরা আল ফাতিহার সূরা ইনফিতারের ছয় সাত আট নম্বর আয়াত। তো আল্লাহ নিজ রূপে যদি মানুষ তৈরি করে থাকে, তাহলে সেই রূপেই যদি রসুল হয়, তাহলে আদম স্রোতে রসুল, আদম স্রোত আল্লাহ স্রোত, আর আল্লাহ স্রোতের ভিতরে আল্লাহ বর্তমান আছে। তাই সূরা আল ফাতিহার দশ নম্বর আয়াতে যখন বায়াত হতে বলা হয়েছে, তখন রসুলের মধ্যে রসুলকে ডিলেট করে ওই রূপে আল্লাহ বিশ্বাস করতে বলা হয়েছে।
জয়
তাই লালন বলল যে রসুল আল্লাহ হয়ে গেল ভক্তের কাছে, হ্যাঁ সে আর রসুল থাকে না, ভক্তের দৃষ্টিভঙ্গিতে সে আল্লাহ হয়ে গেছে। আল্লাহ বিশ্বাসে সেখানে বায়াত গ্রহণ করছে।
জয়।
আর ফেরেশতারা ওখানে আল্লাহ বিশ্বাস করে যেমন কি সেজদা করছে, ভক্ত তার গুরুকে ওই ওই রূপের ভিতরে আল্লাহ বিশ্বাস করেই সেজদা করছে।
শেষ করে চেষ্টা করতে জয়
যদি ওখানে রসুল বিশ্বাস করে কিংবা গুরু বিশ্বাস করে কিংবা মানুষ বিশ্বাস করে যদি ওখানে সেজদা দিয়া দিতে বলা হইতো আদমকে, তাহলে আল্লাহ পাক তো মানুষকে সেজদার মালিক একমাত্র আল্লাহ, আনাল মাসজুদুল্লাহ, সমস্ত সেজদার মালিক আল্লাহ।
আল্লাহ।
সূরা জিনের আঠারো নম্বরে সেই আল্লাহ সেজদার হক একমাত্র আল্লাহর। সেই আল্লাহ নিজেই যখন ফেরেশতাদেরকে বলছে আদমের দিকে সেজদা করো, তাহলে নিশ্চয়ই ওখানে আল্লাহ বর্তমান ছিল, সেই বর্ত আল্লাহকে সেজদা করতে বলা হয়েছে।
জয় জয়
এই জন্যই আমাদের লালনপন্থীরা যার যার গুরু তার তার রসুল রসুলের ভিতরেই স্বয়ং আল্লাহকে বর্ত করে সেখানে সেজদা দিয়েই শয়তান থেকে পবিত্র হয়। আর এটাই হচ্ছে কোরআনের দর্শন, এটাই হচ্ছে লালনের দর্শন। এই জন্য লালন বলল যিনি মুর্শিদ তিনি রসুল, তাতে নাই কোনো ভুল, খোদা সে হয় বলো না লালন কোরআনে কয়। কারণ এই কোরআনের সূরা আল ফাতিহার দশ দশ নম্বর আয়াতের দৃষ্টিভঙ্গিতেই কিন্তু কথাটা বলা হয়েছে। তারপর সূরা নিসার একশো পঞ্চাশ নম্বর আয়াতে বলছে উরিদু ফাররিকুন বাইনাল্লাহি ওয়া রাসূলি, যারা রসুল থেকে আল্লাহকে সেপারেট করে ইন্নাল্লাযিনা কাফারু, তারাই তো কাফের। তারা রসুল থেকে আল্লাহকে সেপারেট না করে মারজাল বাহরাইন ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল্লাহ, দুইটি সত্তা, দুইটি রুহ, দুইটি প্রবাহ, একটা আল্লাহ একটা মানুষ এক জায়গায় মিলিত হয়েছে। এই মিলিত জায়গায় আল্লাহ বিশ্বাস করতে বলা হয়েছে। এই জন্য বলা হয়েছে যে মিলিত জায়গায় যেখানে সূরা রহমানের উনিশ নম্বর যে যদি সরাসরি আমি আল্লাহকে সেজদা করি, ওই আল্লাহকে সেজদা তো শয়তানও করে।
জয় জয় জি
যখনই মানবের ভিতরে আল্লাহ বিশ্বাস করি সেজদা করতে বলা হলো, তখন আর শয়তান সেপারেট হয়ে গেল, তখনই সে মমিন হয়ে গেল। যারা এখন এই লালন দরবারে এসে লালনপন্থী দর্শনে, কোরআন দর্শনে যার যার গুরু তার তার রসুল রসুল স্রোতে আল্লাহ বিশ্বাসী সেজদা ভক্তির এই এই ফিলোসফিতে বিশ্বাস করে না, তারা সরাসরি আল্লাহ বলে, কিন্তু রসুল রূপে আল্লাহ বিশ্বাস করে না, এরা হচ্ছে বিচার অনুসারী কাফের। হ্যাঁ, আর যারা যারা যার যার গুরু তার তার রসুল রসুল স্রোতে আল্লাহ বিশ্বাসী সেজদা ভক্তি করে ওই রূপেই আল্লাহ বিশ্বাস করে সেজদা দিয়ে শয়তান থেকে পবিত্র হইল, স্বপ্নে স্বয়ং আল্লাহ তার দর্শন দিল।
জয়
এই জন্যই আমরা যারা এখনো আদম কবাই সেজদাকারী নয়, তারা কিন্তু কোরআনের অনুসারে হ্যাঁ মমিন মুসলমান হওয়ার অধিকারী নয়।
জয় জয়।
তাই আমি আদম কবাই সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে শয়তান থেকে পবিত্র হয়ে ওইরূপে আল্লাহ দর্শনের মাধ্যমে কোরআনের ফিলোসফি, লালনের ফিলোসফি, এই যার যার গুরু তার রসুল রসুল স্রোতে আল্লাহ দর্শনের মাধ্যমে সেজদা ভক্তি দিয়ে শয়তান থেকে পবিত্র করে যিনি মুর্শিদ তিনি রসুল, তাতে নাই কোনো ভুল, খোদা সে হয় বলে না লালন কোরআনে হয়, কোরআনে কয়। এই কোরআনের দৃষ্টিভঙ্গি আর লালনের দৃষ্টিভঙ্গি একত্রিত করে আমরা যে সত্য ইসলাম পেলাম, সেই ইসলামে আদম সেজদার সেজদার মাধ্যমে ইসলামে দাখিল হওয়ার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।